Welcome back to my channel. চলে এসেছিলাম গঙ্গারামপুরে, আর গঙ্গারামপুর থেকে এখন যাব বাড়ি। তো আমি আজকে বাইক স্কুটি নিয়ে আসিনি, আমি আজকে এসেছি টোটো করে ব্লগ বানাতে বানাতে। তো আমি আবারও যাব টোটো করে। সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা বাস গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমি বাসে যাব না, আমি টোটো যাব একটু হালকা ভিউ নিতে নিতে।
তপনে যাবা নাকি? হ্যাঁ, কখন যাবা?
তো আমি ফাইনালি টোটো পেয়ে গেছি অলরেডি। আর আমাদের তপন লাইনে কিন্তু টোটো সবসময় অ্যাভেলেবেল থাকে, এইরকমটা না যে টোটোর জন্য দাঁড় হয়ে থাকতে হয়, গাড়ির জন্য দাঁড় হয়ে থাকতে হয়, সেই রকমটা না। দেখো পেছনে কিন্তু বাস গাড়ি দাঁড়িয়ে আছে, এইদিকে টোটোও দাঁড়িয়ে আছে। তোমরা যেটাতে খুশি যেতে পারো, টোটো করেও যেতে পারো, বাসে করেও যেতে পারো। তো আমি টোটো করেই যাব, ঠিক আছে। আমাদের কিন্তু গঙ্গারামপুর টু তপনে কিন্তু ভাড়া কিন্তু একই কুড়ি টাকা করে নেয়, ঠিক আছে। তপনে গেলেও কুড়ি টাকা, গঙ্গারামপুর আসলেও কুড়ি টাকা নেবে। আর গঙ্গারামপুরের থেকে টোটো গাড়ি দুটোই কিন্তু একই ভাড়া, ঠিক আছে। টোটোর ভাড়াও কুড়ি টাকা, গাড়ি বাস ভাড়াও কুড়ি টাকা, ঠিক আছে। তো কেউ যদি ভাড়া বেশি চায় তোমরা কিন্তু দেবে না অবশ্যই। আর রাত্রিরে যদি খুব বেশি রাত হয়ে যায়, সাড়ে আটটা আটটার পর নটা, তখন কিন্তু একটু ভাড়াটা দশ টাকা হলেও বেশি নেয়, ঠিক আছে। তো আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আর এখানে কিন্তু খেলা হবে। আমি ঠিক মতন ভাবে তুলতে পারলাম না, হালকা করে তুলে নিলাম। দেখো বড় করে একটা গেট করা আছে, এটা হচ্ছে নয়াবাজার ফুটবল ময়দানের এখানে, ঠিক আছে। তো নয়াবাজার ফুটবল ময়দানে কিন্তু প্রতি বছরে একটা খেলা হয়, সেই খেলাটা আবারও হবে। তোমরা কে কে দেখতে আসবে অবশ্যই চলে এসো, আমি আসবো। আর আমি কিন্তু আজকে বাইক স্কুটি না নিয়ে এসে খুব একটা ভালো করেছি এই কারণে, দেখো পুলিশ মামারা কিন্তু বাইক ধরছে, ঠিক আছে, চেকিং বসে গেছে। আর এখানেই কিন্তু চেকিংটা বসে বেশিরভাগ। তোমরা যদি কেউ বাইক গাড়ি নিয়ে আসো তো ওখানে কিন্তু অবশ্যই থামে থেমে যাবে, দেখবে ভালো করে চেকিং বসে। আর এইদিকে কিন্তু দেখো এটা হচ্ছে নয়াবাজার হচ্ছে কালী মন্দিরের এখানে বুধবারে কিন্তু কালী পুজোর উপলক্ষে একটা মেলা হবে, তোমরা অবশ্যই চলে এসো, আমি চলে আসবো।